দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে এবং আপনারা দেখছেন এখানে রফিকুল ভাইকে বেশ কিছু গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। রফিকুল ভাই, ছায়ার মধ্যে কেমন লাগছে?
হ্যাঁ জি ভাই, এখন রোদ লাগতেছে ভাই একটু।
রোদ লাগতেছে না আজকে?
জি জি।
কালকে একটু আবহাওয়াটা ঠান্ডা ছিল, গরু গরুর
হ্যাঁ, কালকে আবার ঠান্ডা ছিল, আজকে সকাল থেকে ঠান্ডা ছিল, কিন্তু কিছুক্ষণ প্রায় দুপুরের পর থেকে রোদটা বেশি হয়ে
দুপুর পর থেকে একটু, আর কালকে আবহাওয়া ঠান্ডাতে গরুর দামও একটু ঠান্ডা ছিল মনে হয়।
একটু ঠান্ডা ছিল। জি জি, কেনার সুযোগ পাই, সুবিধা হয়েছিল।
হ্যাঁ, কেনা শুরু ছিল। তো কটা কিনছেন?
আজকে এখন পর্যন্ত এখানে আছে বর্তমান ছাব্বিশটা নিয়ে যাচ্ছে।
ছাব্বিশটা, নেওয়ার কথা তিরিশটা, কারণটা কি?
তিরিশটা নেওয়ার কথা ছিল, কিন্তু আমরা যে কটা পত্তা পাইছি হিসাব টিসাব করে মিলে এরকম নিচ্ছি আর কি।
হ্যাঁ, আচ্ছা, মানে ওই দামের ক্ষেত্রে মনে হয় একটু হ্যাঁ
কিছু একটু কম। হ্যাঁ হ্যাঁ, একটু মানে একটু ছোট নিতে দিলাম তো, কয়েকটা ভালো ভালো নিয়ে গেছি, ভালো ভালো নিয়ে গেছি।
ভালো ভালো নিয়ে নিয়েছেন। আচ্ছা, তো আমাদেরকে দেখান আমরা কোথা থেকে শুরু করি। আসেন সামনে থেকে শুরু করি, আসেন।
হ্যাঁ, সামনে
এই যে ভাইরা ওই পাশেও আছে। এই যে ভাই, বড় ভাই কেমন আছেন?
আছে, ভালো আছে।
ছাব্বিশটা শেষ পর্যন্ত।
জি, ছাব্বিশটা শেষ পর্যন্ত
আচ্ছা, কি অবস্থা, কেমন মনে হলো এবার কুরবানি কেমন হবে?
ইনশাল্লাহ। প্রাইস আগের মতোই আছে, গত বছরের মতো নিচে এবছরও নিয়ে যারা কুরবানি দিবে তাদের চাহিদা পছন্দ অনুযায়ী নিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পছন্দ অনুযায়ী নিচ্ছেন।
আমাদের চট্টগ্রাম অঞ্চলে এই সাইজের গরুগুলো এর উপর নির্ভর করে নিয়েছিলাম।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে একজনের কুরবানির জন্য আর কি।
বাকিটা একজনে দুজনে মিলে দেয়, একজনে দেয়, এই সাইজের আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই সাইজের গরুগুলো নিচ্ছেন। আচ্ছা, আমাকে একটা তথ্য দেন, আপনি কতদিন ধরে গরুর ব্যবসা করেন বলেন তো?
আমার ছয় বছর চলতেছে।
ছয় বছর ধরে। আপনার কি নিজে, হ্যাঁ, আপনার কি ফার্ম আছে?
আমার ডেয়ারি ফার্ম আছে, যে ডেয়ারি ফার্ম আছে
ডেয়ারি ফার্ম আছে। মানে কতগুলো গরু আছে খামারে?
আমার ডেয়ারি ফার্মে প্রায় চল্লিশটার মতো আছে, গাভী আর বাচ্চা মিলাইয়া চল্লিশটার মতো আছে।
চল্লিশটার মতো আছে, চল্লিশটার মতো আছে। আচ্ছা, আমরা একটা নিউজ শুনলাম বা দেখলাম, দেখছি আর কি নিউজটা মনে হয় আমি, যে এবার আপনাদের এখানে চাহিদা মনে হয় প্রায় কত লক্ষ আর আছে এত লক্ষ, মানে এখনো শর্ট কিছু আছে। আপনার কাছে কি মনে হয় শর্ট হবে?
না, আমাদের বাংলাদেশে
না না, মানে চট্টগ্রামের কথা বলতেছি।
চট্টগ্রামে তো আমাদের চট্টগ্রামে তো বেশিরভাগ গরু আপনাদের উত্তরবঙ্গ থেকেই।
হ্যাঁ,
আমাদের গ্রাম অঞ্চলে যারা বসবাস করে না এদের ছোটো গরু, তারা সিটি এলাকায় শহর সাইডে আছে ওনারা যে বড় গরু কোরবানি দেয়।
হুম হুম
তো আপনাদের আমাদের চট্টগ্রামে তো বড় গরুর ফার্মও কেউ করে না, সবাই আপনার উত্তরবঙ্গ থেকে না গেলে তো কোরবানি হবে না।
হুম, আচ্ছা,
বড় গরু যাবে উত্তরবঙ্গ থেকে, লাখের উপর গরুগুলো যাবে উত্তরবঙ্গ থেকে।
উত্তরবঙ্গ থেকে যাবে।
এগুলো দিয়ে আমাদের চট্টগ্রামে হাট বসে।
হ্যাঁ
আপনাদের কুষ্টিয়া, এই নাটোর, সিরাজগঞ্জ, আপনার পঞ্চগড়, আপনাদের দিনাজপুর, ঠাকুরগাঁও, এদিকে
হ্যাঁ,
ছোট করে দেয়া। আচ্ছা, ছোট করে।
ব্যাপারে আমাদের চট্টগ্রামে বিশাল বিশাল হাট আছে, ওইদিকে যায়, গরু নিয়ে যায়।
গরু নিয়ে যায়, গরু নিয়ে যায়। তাহলে এবার আর ওই সেই সংকটটা তৈরি হবে না, আশা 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 করা যায় যে সংকটটা হবে না।
না না, সংকট হবে না ভাই, এটা খুলে গেছে ভাই, সংকট হবে না।
তো আপনি এখানে যে গরুগুলো কিনেছেন সর্বমোট ষাটটা, এর মধ্যে আমরা সব গরুগুলোর দাম জানবো না। সর্বোচ্চ কত টাকার গরু আছে আপনার এখানে?
আমার এখানে সর্বোচ্চ আপনার না বাহাত্তর না তিয়াত্তর হাজার পাঁচশো।
তিয়াত্তর হাজার পাঁচশো। আচ্ছা, আর সর্বনিম্ন
সর্বনিম্ন পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
জি,
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার থেকে শুরু করে তিয়াত্তর হাজার পাঁচশো পর্যন্ত আপনার গরু। এগুলো হচ্ছে একজন দুজনের যারা কুরবানি দিবে তাদের উদ্দেশ্যে মূলত এই গরুগুলো কেনা। আচ্ছা, এর মধ্যে ষাঁড় গরুও দেখছি, বকনা গরু দেখছি। তো বক
তেরোটা সাত, তেরোটা বকনা আর গা বা গাভী।
গাভী, তো বকনা গাভী আপনাদের এখানে কুরবানি হয়?
চলে চলে, এই জন্যই নিয়েছিলাম, এই জন্য।
আচ্ছা, এই জন্যই নেওয়া। আচ্ছা, তাহলে আপনার গরুগুলো একটু আমরা দেখি, রফিকুল ভাই দেখাবেন আমাদেরকে।
হ্যাঁ জি ভাই,
আর রফিকুল ভাই, আসলে যে গরুগুলো দেখছি, আমরা আপনার কাছ থেকে একটু ওজন সম্বন্ধে ধারণা নিব।
এদিকে আসো, এদিকে দুটো হয়ে গেছে।
কেমন ওজনের আসলে গরু এই এই এটা?
এটা ওজন ভাই বেশি হবে না, এটা ধরেন আপনার তিন মনের শর্ট আছে।
আচ্ছা, শর্ট আছে।
হ্যাঁ, তিন মনের শর্ট আছে।
আচ্ছা,
ডাক্তার দেখে
এটা,
এটা
কেন চলতেছে।
আচ্ছা,
এটা বেশি আছে,
এটা বেশি আছে। এটা কি এটা কি ক্রসের মধ্যে না দেশি?
এটা করজের করজের মধ্যে পড়ছে আর কি।
ক্রসের মধ্যে।
করজ দেশি দুইটা পড়ছে, দেখেন মাথাটা দেশির মতো আসছে, আর পিছন চুষটা একটু করজের মতো আসছে।
হ্যাঁ হ্যাঁ,
করজ দেশি মিশ আছে, মিশ আছে।
ক্রসের মতো মিক্সড আছে। আচ্ছা, এটাই মনে হয় সব থেকে ছোট।
হ্যাঁ না, না আরো ছোট, এর থেকে ছোট আরো আছে।
এর থেকেও ছোট আছে?
ওই যে আটচল্লিশ হাজার সাতশো টাকা কিনছিলাম আমবাড়ী হাটে, ওই গরুটা আছে, সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে এটার দাম একটু মনে হয় বেশি।
এটা সাইডে ওই যে পিছনে আছে। না এটা একটু বেশি।
এটা একটু বেশি ষাঁড় গরুর মধ্যে।
হ্যাঁ সার গরু
এখানে
ঘুরে দিতে এটা।
ওটা তো নাদুস নুদুস গরু একটা, খালি মাংস,
হ্যাঁ দেখেন এটা মাংস আছে, এটা ওজন আছে ভাই, দেখেন
ওজন আছে না?
সেটা পারো পারো
হুম হুম,
দেখেন কোয়ালিটি ভালো, শিং মাথা খুব সুন্দর, দেখতে চমৎকার।
এখানে একটা, হ্যাঁ, চমৎকার চমৎকার। তারপরে এখানে হুম,
এগুলা গরুর চাহিদা বেশি ভাই। হ্যাঁ এগুলা গরুর চাহিদা বেশি, কারণ এগুলা একজনিয়া গরু তো, এগুলা চাহিদা বেশি।
চাহিদা বেশি না? হ্যাঁ,
কারণ এগুলা গরু নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর রহমতে বিক্রি করতে পারবে।
নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে।
কারণ এই ভাই যে আছে, এই ভাই প্রতি বছরে প্রতি প্রতি বছরে আসে উনি, আসে এই কোয়ালিটির গরুটা নিয়ে যায়।
হ্যাঁ, প্রতি বছরই তো আসে দেখি,
কারণ এগুলার মধ্যে উনি মজা পাইছে, মজা হয়েছে।
মজা পাইছে। আচ্ছা,
কারণ এগুলা বাদে বড় বড় আরো গরু আছে খামারে, সমস্যা নেই উনার, কিন্তু এগুলা মানে কুরবানির জন্য এগুলা নিয়ে যায়, বাদ বাকি অন্য নিয়ে যায়।
হ্যাঁ, বাদ বাকি অন্য। এখানে একটা দেখতেছি, এই যে এখানে এটার সঙ্গে একটা জোড়া ছিল,
এটার সঙ্গে না, এটা জোড়া না, এটা এক ছিয়া, কালকে এটা কিনছিলাম
একটা কিনছেন? কত পড়ছে এটা ভাই?
এটা আটষট্টি হাজার, যে আপনি ভিডিওর মধ্যে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর সাতষট্টি বলছি আমি, এক হাজার বাড়বে, আটষট্টি, আটষট্টি
আটষট্টি, ওইটাই তো বলতেছি, আটষট্টি হাজার।
খোঁচাবা।
আচ্ছা, তারপরে এখানে
খুব সুন্দর কোয়ালিটি ভালো আছে, পছন্দের গরু।
হুম হুম পছন্দের গরু।
এগুলো একজনই কুরবানি খুব সুন্দর।
আচ্ছা, এটা ষাঁড়।
হ্যাঁ দেখেন, এটা দেখেন মাংস দেখেন,
হ্যাঁ, মাংস। আর এখানে এগুলো হচ্ছে সব গাভী এবং বকনা।
এগুলো এগুলো গাভী। এখানে দশটা সার দেখানো হলো, দুইটা দুইটা আরো ওদিকে আছে।
হ্যাঁ, দুটা ওই পাশে আছে, ওই
হ্যাঁ ওই পাশে, ওই যে বিটের এই আছে সাইনবোর্ড এখানে আছে
ওই সাইনবোর্ডের এখানে। আর এগুলো হচ্ছে গাভী।
গাভী।
দর্শক দেখছেন এই যে গাভী। যারা যারা কিনতে চান অবশ্যই ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন, চট্টগ্রামে থাকবে। আচ্ছা, এখন বলেন গাড়ি ভাড়া কত নিচ্ছে?
গাড়ি ভাড়া ভাই চল্লিশের মধ্যে আছে বর্তমানে, এখন চল্লিশের মধ্যে আছে।
চল্লিশের মধ্যে। মানে চল্লিশ, তাহলে গরু যাবে কটা? তিরিশটা তো যেত নাকি?
হ্যাঁ ভাই কয়েকদিন গরু তো
পরে আবার চল্লিশ পার হবে।
হ্যাঁ, চল্লিশ।
আর কয়েকদিন গেলে চল্লিশ পার হয়ে যাবে। ওই যে ড্রাইভার, ইনি ড্রাইভার,
আচ্ছা আচ্ছা, চল্লিশ পার হবে কয়দিন পরে, যখন সিজনটা আসবে। সিজনটা আসবে বলা যাবে না, কম বেশি এদিকে এদিকে।
ওটা বলা যাবে না কি হবে, একটু দু চার হাজার কম বেশি এদিক ওদিক হবে আর।
তো যাই হোক, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ ভাই zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওই ওই দুটা শার্ট থেকে দেন আটচল্লিশ হাজার সাতশো টাকা কম টাকার
হ্যাঁ, ওই আচ্ছা, এখানে একটা ষাঁড় গরু আর এই যে ছোট্ট গরু, এটা এটা ভুট্টির মতো আর কি, দুই দাঁত,
ছোট্ট গরু, সবচেয়ে দাম কম। হ্যাঁ আটচল্লিশ হাজার সাতশো। হ্যাঁ আটচল্লিশ হাজার সাতশো।
আটচল্লিশ হাজার সাতশো। এই যে। তো ঠিক আছে রফিকুল ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে ভাই।
কেউ যদি আপনার নাম্বারে যোগাযোগ করে তাহলে
হ্যাঁ ইনশাল্লাহ সমস্যা নাই, যদি কোনো ভাই আসতে চায় সমস্যা নাই, আমার নাম্বারে যোগাযোগ করলে হবে। আর সুযোগ সুবিধা আছে, যেরকম গাড়ি নিয়ে গরু রাখার এক হাটে হবে না, দুই হাট মিলে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আবার কেউ যদি মনে করে দূর দূরান্তের লোক টাকা পয়সা নিয়ে আসার ক্যারিং করার ভয় পাচ্ছে, হয়তো কিছু টাকা বায়নার দেওয়ার মতো নিয়ে আসলো, আর বাদ বাকি এদিকে আমি মিলে ছিলে দিয়ে যখন যাবে।
হুম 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 কেনার পরে যাও যখন
হ্যাঁ হ্যাঁ যেরকম এই ভাই আনে কিছু টাকা আমার হাতে দিছিল, এক লাখ টাকা দিছিল, বাদ বাকি ছাব্বিশটা মাল আমার টাকা দিয়ে কিনে নিলাম।
হুম
কিনে নেওয়ার পর আজকে ব্যাংক ট্যাঙ্ক করে ইনশাল্লাহ আমাকে সব কিছু দিয়ে চলে যাচ্ছে।
চলে, মানে এই সুবিধা। আর আপনার কমিশনটা কত?
হ্যাঁ এই দিক দিয়ে সুযোগ সুবিধা আছে। আমার কমিশনটা বলতে কি ভাই, হ্যাঁ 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 চায় আমাকেও ফোন করে শুনে, কিন্তু যেরকম গরু হয় সেরকম ওরা খুশি করে যা দেয় আমি তা নেই।
মানে ওনারা অনেকেই বলে যে ভাই ওনারা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে নির্দিষ্ট কোনো ইয়ে না, বলা যায় না।
আমি বলছি না নির্দিষ্ট সময় ইয়া বলা যাবে না। না আমার কথা হচ্ছে এই যে ভাই ছাব্বিশটা গরু কিনছে, উনি যদি খুশি করে আমার দশ হাজার টাকা দেয়, এত তো আমার গরু দু তিনশো করে তিন চারশো করে পড়বে, এই অনুযায়ী উনি যেটা দেয় সেটা আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম
আর যারা দশটা পাঁচটা কিনে ওরা কেউ খুশি করে যা দেয় এটা নিই।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, যা দেয় এটা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে চট্টগ্রামে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন।
ও আপনি আসতে।
তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
গাড়ি রেস থাকবে না, বগুড়ার গাড়ি তো খুব কাটাই।